জুলাই গণবিপ্লবে আবু সাঈদ মুক্ত Jara জীবন দিয়েছে আজকে ওই ঐতিহাসিক দিনে আপনারা সকল শহীদদের শ্রদ্ধা বড় স্মরণ করছি আল্লাহ তাআলার কাছে শহীদদের জন্য মহান পারদগানের কাছে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি যারা আহত এবং পঙ্গুত হয়ে আজকে বিরত্ব গাথা ইতিহাস জুলাই বিপ্লবে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করবার জন্য নিজেদের জীবন কি দিয়েছেন আমাদের সেই গর্বিত ছোট দেহ মাদেরকে আমরা সালাম জানাই সেলিউট জানাই আপনারা এমন সন্তান জন্ম দিয়েছেন যারা গোটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের মুক্তিকে নিশ্চিত করেছে আমরা আল্লাহর কাছে দোয়া করি এই বাংলার জমিনে সকলে শহীদের বিচার খুনিদের বিচার আমরা করব ইনশাআল্লাহ সম্মানিত বিশ্ববাসী আজকে শহীদের সকল পরিবারকে সাথে নিয়ে দশ খন্ডে রচিত বাংলাদেশের জামাত ইসলামের সম্মানিত আমির বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা এই আন্দোলন সংগ্রামের অন্যতম নির্দেশক এবং গুরুদা আমাদের শ্রদ্ধেয় নেতা আমির জামাত সকলে রাজনৈতিক নেতৃবৃন্দ সাংবাদিক নেতৃবৃন্দ পেশাজীবী নেতৃবৃন্দ সম্মানিত অতিথিবৃন্দ শহীদের পিতা শহীদের মা শহীদের ভাই এবং বন্ধুদেরকে সাথে নিয়ে আজকের আমাদের শহীদের দশ খন্ডে রচিত সেই স্মারক এই কিছুক্ষণের মধ্যেই উন্মোচিত হলো আমাদের শ্রদ্ধেয় আমির আজকের এই স্মারক উন্মোচন করেছেন সকল নেতৃবৃন্দকে সাথে নিয়ে যারা এই অসাধ্য কাজকে আমাদের সামনে নিয়ে আসার জন্যে অক্লান্ত পরিশ্রম করেছেন ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন যারা তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন আজকের এই গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ক্ষণে আমরা তাদের মহান শুক্রিয়া এবং ধন্যবাদ জানাচ্ছি আজকের আমির জামাতের নির্দেশেই আমাদের মূল কর্মচারণের এই অনুষ্ঠানের কার্যক্রম এখানেই আমরা সমাপ্ত ঘোষণা করছি সম্মানিত সদিমন্ডলী আমন্ত্রিত অতিথিবৃন্দ আপনাদের বিশেষ অতিথিবৃন্দ যারা আছেন তাদের হাতে ইতিমধ্যেই আমাদের এই স্মারক গ্রন্থ পৌঁছানো হয়েছে আপনাদের সকলকে আমাদের স্রৌতি আমিরেজ আমাদের পক্ষ থেকে দুপুরের খাবারের ব্যবস্থা আছে আপনারা মেহরবানি করে আমাদের আপ্যায়নের ব্যবস্থাটুকু আপনারা নিয়ে যাবেন সাংবাদিক বন্ধুগণ আপনাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা আছে আপনারা মেহরবানি করে এখানেই থাকবেন আপনাদের হাতে আমন আপ্যায়ন পৌঁছানো হবে আমাদের সুযোগ মন্ডলী অতিথি বৃন্দ সবাই শহীদ পরিবারের সদস্য বৃন্দ সকলের কাছে আমাদের আজকের এই আপ্যায়নের ব্যবস্থা আছে আশা করছি কেউ আপ্যায়ন না নিয়ে আপনার